ধরা যাক আপনার নাম লিন্ডা, আমির কিংবা নবী, তাহলে সৌদি আরবে কেউ আপনাকে এই নামে ডাকতে পারবে না, কারণ এসব নাম দেশটিতে নিষিদ্ধ। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় রীতিমতো প্রজ্ঞাপনের মাধ্যমে ৫০টি নামের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে। আর এর ফলে এসব নাম কেউ তাদের পরিবারের কোনো সদস্যদের জন্য রাখতে পারবেন না। আগে থেকে এসব নাম রেখে থাকলেও আর সেই নামে ডাকা যাবে না। সম্প্রতি জানানো হয়েছে, দেশটির নাগরিক বিষয়ক বিভাগ থেকে নিষিদ্ধ ঘোষিত এই ৫০টি নামের তালিকাও প্রকাশ করা হয়েছে। বেঞ্জামিন নামটিকে আরবিতে উচ্চারণ করা হয় বেনিয়ামিন। ইসলাম ধর্মের নবী হজরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামের ছেলের নাম ছিল বনি আমিন। তবে এটাও ঠিক যে ইসরায়েলের প্রধানমন্ত্রীর নামও বেনিয়ামিন নেতানিয়াহু। এছাড়া তালিকায় থাকা বেশ কিছু নাম ইসলামপন্থী নয় বা ইসলামের মূলনীতির সঙ্গে সাংঘর্ষিক বলে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। সেই সঙ্গে রাজপরিবারের সদস্য নির্দেশিত হতে পারে এমন কিছু নামও নিষিদ্ধ করা হয়েছে, যেমন মালিক, যার অর্থ রাজা, বা মালিকা, যার অর্থ রানী। যেসব নাম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে সেগুলো হলো মালাক, আব্দুল আতি, আব্দুল নাসের, আব্দুল মুসলেহ, বেনিয়ামিন, নারিস, ইয়ারা, সিটাব, লল্যান্ড, তিতাস, বাররাহ, আব্দুল নবী, আব্দুর রসুল, সুমো, আল মামলাকা, মালিকা, মামলাকা, তবারক, নারদিন, স্যান্ডি, রাম, মালিন, ইয়ালেন, ইনার, মালিকতিনা, মায়া, লিন্ডা, রান্ডা, বাসমালা, জিব্রাইল, আব্দুল মুইন, আবরার, ইমান, বায়ান, বাসিল, উইরিলাম, নবী, নবিয়া, আমির, তালিন, আরাম, নারিস, রিতাল, এলিস, লারিন, কিবরিয়াল ও লরেন। আমাদের সাথেই থাকুন ও সাবস্ক্রাইব করুন।